রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাগুলো মাফ করাইয়াই ছাড়ব প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে যাই করছে বান্দা সব মা ভাইরা আমার দাঁড়ায় থাকা একজন মানুষ দ্রুততার সাথে হঠাৎ করে খুব জোরে দৌড় দেয়া শুরু করতে পারে না দাঁড়ানো থেকে আগে হাঁটা শুরু করে এরপর একটু গতি বাড়ায় তারপরে অনেক স্পিড মানুষ দেয় একটা গাড়ি যখন দাঁড়ানো থাকে ওই দাঁড়ানো গাড়িটাকে হঠাৎ করে একশো মাইল স্পিডে চালানো যায় না আগে স্পিডে চালাইতে হয় এরপর আস্তে আস্তে উঠাইতে উঠাইতে একশো দেড়শো পর্যন্ত উঠাইতে পারে আপনি দাঁড়িয়ে আছেন এ বাদত করছেন না অপেক্ষা করছেন রমাদান আসবে তখন আপনি দিবেন দৌড় একেবারে আমল করে শেষ করে ফেলবেন যারা রমজানের চাঁদ উঠার জন্য অপেক্ষা করে যে চাঁদ উঠলে তেলাওয়াত শুরু করব চাঁদ উঠলে জিকির আজকে শুরু করব চাঁদ উঠলে দরুদ শুরু করব রোজা শুরু করব নফল নামাজ শুরু করব দান সাদাকা শুরু করব এদের বেশিরভাগ মানুষের অবস্থা হল রমজান দেখতে দেখতে চলে যায় তার ইবাদত আর করা হয় না এই জন্য রমজানের আগে থেকেই যে আমলগুলো আপনি রমজানে করবেন তার রিহার্সাল করতে হয় প্রস্তুতি নিতে হয় তো যে প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত বন্দিগি দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমজান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই রমাদান আমার জন্য অনেক তৃপ্তিদায়ক হবে এই রমাদান যাওয়ার পরে আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে প্রাণ ভরে মাদত করতে পেরেছি তাকওয়া চর্চা করতে পেরেছি আমার ভালো লাগা কাজ করবে আমার দিল গাওয়া এবং সাক্ষ্য দিবে সেই রকম রমাদান কাটাতে হলে আপনাকে রমদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক এক নম্বর প্রস্তুতি হল আমাদের রমজানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনাহ করেছি যত অন্যায় করেছি রমজানে এবাদত বন্দিগির প্রস্তুতির অংশ হিসাবে সেই গুনাহ এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেগফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহুত আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনাহ করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগড়ার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তাল রহমত বরকত মাঘফেরাত নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহরের রহমত থেকে বঞ্চিত হয় আমার গুনা খাতা গুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার তোমার যে হবে। সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার থেকে বঞ্চিত না এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা এস্তেকফার করা এটা রমজানের প্রস্তুতির অংশ মক্কার ইমাম শেখ আব্দুর রহমান তার কাছে কিছু যুবক সৌদিয়ান কিছু যুবক একবার যে বললেন যে আমরা প্রতি বছর রমদানে আসার রমদান আসার আগে প্রস্তুতি নেই মানসিক ভাবে যে আমরা এবার রমদানে অনেক ইবাদত বন্দি করবো কোরআনটা খতম দিব পচক্ত নামাজ একক আমরা ছাড়বো না রমজান আসলে আমরা অনেক ভালো ভালো কাজ করব আমরা এগুলো পরিকল্পনা করি কিন্তু দুঃখের বিষয় হলো দেখতে দেখতে রমজানটা চলে যায় শেষের দিকে আফসুস হয় এবং একটু খারাপ লাগা কাজ করে এবং দিন শেষে রমদান পার হয়ে যায় এবং আমরা আবার অপেক্ষা থাকি ঠিক আছে তাহলে পরের বছর করব। এভাবে রমজানে আর এ বাদতের তৌফিক হয় না এত চেষ্টা করি এত নিয়ত করি কিন্তু আসলে না ওই কোরআনটাও ভালো করে খতম দিতে পারি খতম দিল কোনো রকম খতম হয় সুন্দর করে পড়া হয় না ধীরস্থিরতার সাথে তেলাওয়াত করা হয় না নামাজটা ঠিক মধ্যে পড়া হয় না কোনো কোন ভাগ দিয়া তারাবি মিস হয়ে যায় আমার গুনা হয়ে যায় আমি ভালো থাকতে চাই কিন্তু রমাদান ইবাদত করার তৌফিকটা হয় না কেনই অবস্থা হয় আপনি আমাদেরকে একটু নসিহত করেন তখন সেই সুদেশ তিনি তাদেরকে বলেছিলেন যে আমার মনে হয়। রমজান যখন শুরু হয় আল্লাহর যখন ঢেকে ফেলে রে যারা নিজের পাপাচারে নিজের নিজের অপরাধে নিজের গুনাহের কারণে আল্লাহর রহমত থেকে বহু দূরে সরে গেছে তারা আল্লাহর রহমতের উপযুক্ততা হারিয়ে ফেলেছে সেই উপযুক্ততা হারিয়ে ফেলার কারণেই আমরা অনেকে ইবাদত করতে চাই কিন্তু বেটে বলে হয় না আমরা অনেক চিন্তা করি অনেক কিছু করব কিন্তু হয়ে ওঠে না রমজানটা চলে যায় কপাল পোড়া হয়ে যায় রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিব্রিলের বদ্দুয়ার ভাগীদার হবেন বাউদামান আদরা কারমাদান ফালাম ইউফাল্লা ওয়ালাম ইউফাল্লা যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে maaf করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগীদার হতে পারলো না এ তো কপাল পোড়ায় ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বার চলে যায় রমজানে কত মানুষকে আল্লাহ মাফ করেন আমি কোপালপোড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আছি আগে যা ছিলাম তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহারি খেলাম একটু তারাবি টুকটাক পড়লাম বাস এ হলো আমার রমজান রমজান চলে যায় আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার ইস্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মত পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হল যে আমি সারা বছর পপচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে রমজানের আল্লাহর এই রহমতের উপযুক্ততা আমার হারিয়ে ফেলেছি এই শেখ সুদেস তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনাহ এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ত তো আমরা নষ্ট করে ফেলেছি এইজন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসাবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাহগুলো maaf চাই নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুনাহ মাফ করে দেন আমার হাল খাতা করে দেন আমরা যে রকম দোকানদারদের কাছে পুরাতন বাকি সমস্ত টাকা পরিশোধ করে হালখাতা করলে নতুন করে আবার অনেক বাকি দেয় আমাদেরকে আর আগের টাকা পরিশোধ না করলে নতুন বাকি দেয় না আল্লাহর কাছে আগের গুনাগুলো মাফ করে নিতে পারলে মাফ করায় নিতে পারলে নতুন করে রহমতের উপযুক্ততা তৈরি হয় এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসেবে প্রথম প্রস্তুতির কথা বলেছি আল্লাহর কাছে আসুন নিজের কৃত পেছনের সমস্ত গুণা সমস্ত খাতা সমস্ত ভুল সমস্ত বিচ্ছুতি সমস্ত ত্রুটি সমস্ত ফপাচা সমস্ত জুলুম যত অন্যায় করেছি চোখের গুণা করেছি মুখের গুণা করেছি মোবাইলে গুণা করেছি ফেসবুক করেছি যত গুনা করেছি সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাফ চাই এবং করে আল্লাহ তুমি সব গুনাহগুলো maaf কর তুমি আহকামুল হাকিম তুমি গফুরুর রাহিম তুমি সব কিছু করতে পারো রমজান আসছে প্রতিবারই আমার রমজান দেখতে देखते চলে যায় ইবাদত করতে পারি না এবার আমি তোমার রহমত পেতে চাই মাবুদ এইজন্য তুমি আমাকে maaf করে দাও এজন্য প্রথম প্রস্তুতি হলো আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে নিজের গুনাগুলোকে দুই месеসে পরিষ্কার করে রমজানের জন্য রহমতের অপেক্ষা করা চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমরা যারা আসি যারা শুনছি আল্লাহ আমাদের সবাইকে আপনি আসার আগে আগে আমাদের করে আপনার রহমত থেকে দূরে সরার মতো যে সমস্ত অপরাধ করে বসে আছি আল্লাহ সেগুলো থেকে আমাদের ফিরে আসার তৌফিক দেন এবং আমাদের গুনা খাতাগুলো মাফ করে দেন ভাই রামা তাহলে এক নম্বর প্রস্তুতির কথা বললাম রমজানের প্রস্তুতির অংশ হিসাবে

এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিকভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমদান আসছে আপনি রমদান শুরু হওয়ার পরে যদি এবার মাস্টার শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করালে কি লাভ রমজান মাসে গুনা থেকে বেঁচে থাকার অপরিহার্যতাটা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনা করি তাহলে রোজার কোনো লাভ নেই থাকার মতো এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্য মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের একটা বক্তব্য ইউটিউবে আছে রমজানের সাতাশটি স্পেশাল আমল বিশেষ আমল এগুলো রমাদানের জন্য স্পেশাল এই সাতাশটি আমল প্রিন্ট করে বা হাতে কলমে কাগজে লিখে আপনি কোথাও টাঙ্গায় রাখেন এখন থেকে দেখা শুরু করেন যে সাতাশটি আমলে সবগুলো আমি পুরো মাস ব্যাপী করবো কোনোটা আমি বাদ দিব না এখন থেকে প্রস্তুতি নেন আপনি রমজানের পরে যদি জানতে শুরু করেন তো জানতে জানতেই তো এক সপ্তাহ চলে যাবে আর মানতে মানতে আরেক সপ্তাহ চলে যাবে আপনি এবাদত করে শান্তি পাবেন এই জন্য এখন থেকে রমাদানের মাসাইলগুলো মাসলা মাসাইলগুলো ফজিলত গুলো জানা শুরু করেন ভাই আমার যত এবাদত আছে যতই বাদতা ইসলামে আমার ক্ষুদ্র জ্ঞানে রমাদান এবং সিয়াম রমজান মাস এবং সিয়াম রোজা সম্পর্কে যত ফজিলত যত মর্যাদা যত মাহত্বের কথা আসছে এত মাহত্বের কথা এতগুলো হাদিসে অন্য কোন আমল ব্যাপার আর বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই এই জন্য রমাদান আসছে ভাই জীবনে আরেকটি রমাদান আমি পাবো কোনো গ্যারান্টি নাই